দাম একটু কমে দিবেন তো, যেহেতু প্রান্তিক পর্যায়ে আছেন।
হ্যাঁ কমে দিব। হ্যাঁ
আর আপনি তো আমাকে আসার সময় বলছিলেন যে বাইক দামে কমে দিয়ে দিব।
কমে দিব। আর একটা কথা, মোবাইলের দাম বললে আমি গরু বিক্রি করি না। ভাই যদি মনে হয় ওই যে দাম বললে দিব, যদি ওই দামও কয় নিলাম তাও আমি দিব না। সরজমিনে আসবো, সে দেখে দাম বলবো, আমার কাস্টমার আমি ঘুরাই দিই না। আমার সর্বোচ্চ চেষ্টা থাকে আমি তার দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, মানে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে নিয়ে এসেছি একদম প্রান্তিক খামারি। আপনারা দেখতে পাচ্ছেন, যদি আশেপাশে পরিবেশটা দেখেন, ওনার শেডটা দেখেন, তো উনি বেশি গরু পালন করেন না, দুইটা চারটা এরকম গাভী লালন পালন করেন। তো মাঝে মাঝে বিক্রিও করেন, যদি কেউ নিতে চায় তো ওইভাবে নিতেও পারেন। আর ওনার একটা বৈশিষ্ট্য হচ্ছে উনি দুধে কথায় কাজে মিল রাখার চেষ্টা করেন এবং দামে অনেকটা রিজনেবল দেওয়ার চেষ্টা করেন, যাতে আপনারা নিতে পারেন। তো এবারও দুইটা গাভী আছে নেওয়ার মতো, আরেকটা দেশি গাভী আছে কম দামের। তো আপনারা যদি কেউ একদম নতুন দুইটা গাভী নিতে চান, দেখে শুনে নিতে পারেন। আর এটা হচ্ছে গাজীপুর সদর, শালনা কাউতিয়া ব্যাপারীপাড়া। শালনা থেকে একটু সামনে এসে হাতের বামে একটা রাস্তা ঢুকেছে, কাউতিয়া ব্যাপারীপাড়া, ওখানে এসে বাইরে এখান থেকে দেখে শুনে নিতে পারেন। তো চলুন বাইরের দুইটা গাভী দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের কাছে যেতে একটু ভালো লাগে, একদম প্রান্তিক পর্যায়ে গরু পালন করেন। এটা কত বছর যাবত আছে?
এটা আমি প্রায় 10-12 বছর যাবত পালছি।
10-12 বছর যাবত। বেশি পালন করেন না, দুইটা চারটা এরকম।
না জি এরকম।
মাশাআল্লাহ, এবার তো দেখতেছি খুব সুন্দর দুইটা গাভী দেখতেছি, একদম মনে হয় নতুন।
জি নতুন দুটো গাভী নতুন।
দুটাই গাভী নতুন না? এখন কি ছেড়ে দিবেন?
ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিছে, আরেকটা বাচ্চা দিয়ে দিব।
একটা বাচ্চা দিছে আর একটা গাব দিয়ে দিব,
আচ্ছা, যদি কেউ রমজান উপলক্ষে নিতে চায়, একদম প্রান্তিক পর্যায়ে।
নিতে চাই। জি এটা আমি পারলে বলতে 1.5 বছর আগে কিনছি, এটা একটা ফার্ম থেকে আনছি,
আপনার তো পালের? আচ্ছা আচ্ছা, তা তো পালেরই 1.5 বছরের।
পালের।
তো কেমন দুধের মধ্যে আছে দুইটা?
এখন এটা হলো প্রথম বিয়ানের গাব, 2 দাঁতের বকনা।
হুম,
এটা আশা করি প্রথম বিয়ানে 25 প্লাস দুধ হবে, ওইটা 18-20 প্লাস দুধ হবে।
আর ওইটা 18-20।
জি হ্যাঁ কমে দিব।
দাম একটু কমে দিবেন তো, যেহেতু প্রান্তিক পর্যায়ে আছেন।
হ্যাঁ
আর আপনি তো আমাকে আসার সময় বলছিলেন যে বাইক দামে কমে দিয়ে দিব।
কমে দিব। আর একটা কথা, মোবাইলের দাম বললে আমি গরু বিক্রি করি না। ভাই যদি মনে হয় ওই যে দাম বললে দিব, যদি ওই দামও কয় নিলাম তাও আমি দিব না। সরজমিনে আসবো, সে দেখে দাম বলবো, আমার কাস্টমার আমি ঘুরাই দিই না। আমার সর্বোচ্চ চেষ্টা থাকে আমি তার দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে মোবাইলে না দেখে বাস্তবে দেখে নিয়ে যাক। আচ্ছা আচ্ছা, দাম যে 2 টাকা কম আর বেশি, যদি পছন্দ হয় আসলে নিবে।
মোবাইল দেখে নিন কমার বেশি। হ্যাঁ আসলে
আচ্ছা, আর এটা তো পড়েছে গাজীপুর সদর, হুম হুম,
গাজীপুর সদর, শালনা, পশ্চিম সাইডে কাউলতিয়া ব্যাপারীপাড়া, ব্যাপারীপাড়া,
কাউতিয়া ব্যাপারীপাড়া। আচ্ছা আচ্ছা, যে কাউকে বললে হবে।
যে কাউকে বললে।
ঠিক আছে, তাহলে দর্শকদেরকে একটু দেখাই। ভাই, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, নতুন গাভী না?
জি নতুন গাবি এটা।
দুই দাঁতের?
না দুই দাঁত না, গাবিটা বীজ যে ধরতে দেরি হয়েছে তো 4 দাঁত যায় 6 দাঁতে চলতেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি বাচ্চা এটা?
বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা কি ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান?
হ্যাঁ, ফার্স্ট বিয়ান এটা।
ফার্স্ট বিয়ান।
জি।
বাচ্চা দিল কতদিন?
বাচ্চা দিছে গত শনিবারে, শনিবার দিন বিকেলে বাচ্চা দিছে।
গত শনিবারে। 3-4 দিন হলো।
হ্যাঁ, 3-4 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা। বাচ্চা দেখা যাচ্ছে নাভি আছে,
হ্যাঁ, না বিতে গত শনিবার মানে আজকে কয়দিন হয়েছে? আজকে 4 দিন।
তো শাল দুটো টানতেছেন না?
হ্যাঁ, শাল দুধ টানতেছে।
কেমন একটু 15-16 লিটার পাবে?
15-16 লিটার দুধ আসছে। জি না, 18-19 লিটার দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি 15 পাচ্ছেন।
15 পাচ্ছি একটা গরু।
বাটটার সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে,
বাট ইয়াটা উলান ইয়াটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
আসে পর্যাপ্ত পরিমাণ। এই যে দেখেন দাঁড়িয়ে, জি জি, এই যে এটা যে কেউ আসলে সকালে পানায় দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আসছি তো আমরা বিকেল বেলা না? তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা দাম চাচ্ছে 2,65,000 টাকা।
2,65,000।
জি, ফার্স্ট বিয়ান, আলোচনা করে নিতে পারবে।
ফার্স্ট বিয়ানে গাভী, দাম তো আলোচনা করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, কেমন হলে ছাড়া যাবে একটু যদি বলতেন?
240-45 হলে ছাড়ে দিবে,
আচ্ছা, 2,40,000 থেকে 45।
45।
ঠিক আছে। চল, গাভীটা তো খুব সুন্দর,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ।
এটা মনে হয় বকনার সময় দেখে গেছিলাম।
হ্যাঁ, বকনা আমি ছোট বকনা কিনে আনছি একটা ফার্মে।
আচ্ছা আচ্ছা, সেই বকনা এখন গাভীতে রূপান্তর হচ্ছে।
জি, এখনো গাব সময় আছে, এটা সময় আসলে তলা আরো বড় তলা হবে।
এখনো গাব না? আরো বড় হবে,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে তলা, যে এই যে দেখেন, জি, এই যে এই জায়গা থেকে তলা আসবে।
মানে একদম প্রস্রাবের রাস্তা থেকে নেওয়া হবে।
আর ওই যে এইদিকে জায়গা আছে পুরো, এখনো কিছুই আসেনি।
কেমন সময় আছে এটা?
এটা সময় আছে হয়তো রোজার 15-20 রোজা যায় বাচ্চা দিবে,
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক সময় আছে।
অনেক সময় আছে এখন। এটা আমার পালের গাবি, বীজ দেওয়া, এটা নিয়ে কথা আমি জানি এগুলি।
আচ্ছা আচ্ছা, মাথাটা একটু দেখাই দেন, গরুটা খুব সুন্দর। দাঁতে দুইটা না?
দুই দাঁত এটা,
আচ্ছা, নতুন একদম। এটা বকনার সময় আমি নিজে দেখে গিয়েছিলাম। কি বীজ দিছেন ভাই এটা?
এটা ফ্রিজিয়ান বীজ দিয়ে আছে।
ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে না? তো ফার্স্ট বাচ্চা দিবে, কেমন আশা করেন?
আশা করি প্রথম বিয়ানে এটা 25 লিটার দুধ হবে,
ফার্স্ট বিয়ানি 25 আশা করেন, কম বেশি হতে পারে এটা।
ফার্স্ট বিয়ানে 25 হবে আশা করি। কম বেশি হতে পারে, তারপরে যে গরুর যে স্ট্রাকচার দেখা যাচ্ছে আল্লাহর
ভাই এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম না চাইলে মনে হয় ভালো হয়, তারপরে ওরা না চাইলে না, এটা 3.5 লাখ টাকা দাম চাচ্ছে চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম, আলোচনা তো সুযোগ থাকবে অবশ্যই।
আলোচনার সুযোগ আছে, কারণ দাম না চাইলে কাস্টমার আবার মত বিরোধ প্রকাশ করবে,
আচ্ছা আচ্ছা, আলোচনা না, এটা স্বাভাবিক, দাম বলে দেওয়াটাই ভালো, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। এটাতে একটা দেশি, এটার দুধ আছে এখন 1 কেজির একটু কম হয়, আমি প্রতিদিন সকালে একবার পানাই, মনে করেন যে হ্যাঁ, অনেক আছে দেশি গরুর দুধ পছন্দ করে।
1 কেজির কম ভাই। আচ্ছা আচ্ছা,
তারপরে আবার রোজা সামনে 1-2 নম্বর, এটা অনেক সময় দুধ খাইয়ে কোরবানিতে কোরবানি দিতে পারবো সে নিজে।
এটা কেমন দাম চাবেন বলেন?
এটা দাম চাইতেছি 46,000 টাকা, 46,000।
46। যাক, যেমন গাভী তেমন দাম।
হ্যাঁ, দামও একবারে হাতের নাগালে। এটা যখন এই কোরবানির সামনে মনে হয় যে বিক্রি হবে, এটা দেখা যায় 70-80 হাজার টাকা করে। অনেকে কিনে রাখে পুষে।
জি, ওয়ালাইকুম আসসালাম।